আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গুঁড়া দুধ দিয়ে চুলায় খুব সহজেই অল্প সময়ে পুডিং বানানো যায়। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমেই আমি পুডিংয়ের জন্য ক্যারামেল বানিয়ে নিব। ক্যারামেল বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি 4 চামচ চিনি। 4 চামচ চিনির সাথে আমি পানি দিব 1.5 চামচ। তারপরে হাই হিটে এটাকে বলক আনবো, তারপরে কিন্তু চুলার হাইট কমিয়ে দিব। তো আমার ক্যারামেলের কালারটা কিন্তু চলে এসেছে, এখন আমি এটা ঢেলে নিব। তো দেখতেই পাচ্ছেন ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। তো এখানে আমি একটা পাত্রে নিয়ে নিলাম একটা ডিম। ডিমটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিব। তার আগে দিয়ে দিলাম 1 কাপ চিনি, দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখন আমি খুব সুন্দর করে এই ডিম চিনি খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিব। পুডিংয়ের ক্যারামেল বানানোর সময় কিন্তু অনেক সাবধানতার সাথে এই ক্যারামেলটা বানাতে হয়। অনেকের ক্যারামেল পুড়ে যায়, তখন কিন্তু তেতো হয়ে যায় পুডিং। এই কারণে আপনারা খুব সাবধানতার সাথে এই ক্যারামেলটা বানিয়ে নেবেন। তো আমার ডিম ফেটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ কুসুম গরম পানি, তার মধ্যে দিয়ে দিব 1 কাপ থেকে একটু কম গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে গুঁড়া দুধ মিশাতে হবে যেন কোনো লাঞ্চ না থাকে। গুঁড়ো দুধ পানির সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা সাইডে রেখে দিব। এখন আমি এই মেশানো দুধ ঢেলে দিব ডিম আর চিনির মধ্যে। এখন এই দুইটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে পুডিংয়ের ব্যাটারটা খুব ভালোভাবে সেঁকে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার এই পুডিংয়ের ব্যাটারটা কিন্তু ছাঁকা হয়ে গিয়েছে। তো এখন আমি এই যে ক্যারামেলটা রেখেছি যে পুডিং বক্সে, সেখানে কিন্তু আমি এই পুডিংয়ের ব্যাটারটা ঢেলে দিব।
এখন আমি একটা ঢাকনা দিয়ে এই বক্সটা ঢেকে দিব। যদি আপনারা ঢাকনালা বক্স ব্যবহার করেন তাহলে ভালো, নয়তো কিন্তু ফয়েল পেপার দিয়ে আপনারা ঢাকনাটা খুব ভালোভাবে ঢেকে দিবেন। এদিকে আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি পানি, দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। পানিটা আপনারা এমনভাবে দিবেন যাতে পুডিংয়ের বক্সের 3 ভাগের 1 ভাগ ডুবে থাকে। বেশি পানি দেওয়া যাবে না, এতে কিন্তু বলক এসে টকবগিয়ে আপনার পুডিংয়ের ভিতরে ফুটতে থাকবে, তখন কিন্তু পুডিংটা সুন্দর হবে না। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে, এখন আমি চুলার হাইট কমিয়ে দিব। অবশ্যই চুলার তাপ কিন্তু কমিয়ে দিবেন, নয়তো কিন্তু আপনার পুডিং সুন্দর হবে না। তো আমি চলে এসেছি প্রায় 30 মিনিট পর। আমি একটা কাঠির সাহায্যে দেখব যে কেমন হয়েছে। তো আমার মনে হচ্ছে যে আর 5 মিনিট যদি আমি চুলায় রাখি তাহলে আমার পুডিংটা একদম পারফেক্ট হবে। তো চলে এসেছি আবারও 5 মিনিট পর। এখন আমি একটু ট্রাই করব। এখন কিন্তু একদম পারফেক্ট আমার পুডিংটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব প্রায় আধা ঘন্টা। ফ্রিজ থেকে কিন্তু চলে এসেছি নিয়ে আধা ঘন্টা পরে। এখন আমি একটা চাকুর সাহায্যে চার সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু খুলে দিব। তবে এখানে আমার একটা ভুল হয়েছে, চাকুটা কিন্তু একটু ভিতর দিকে ঢুকে গিয়েছে। আমার মনে হচ্ছে পুডিংটা একটু ভেঙে যাবে। তো আমি এখন পুডিংটা ঢেলে নিব। তো দেখতে পাচ্ছেন আমার পুডিংটা কিন্তু এক সাইড দিয়ে ভেঙে গিয়েছে, কারণ আমার এটা অসাবধানতার কারণে চাকুটা একটু ঢুকে গিয়েছিল ভিতর দিকে। তো আপনারা খুব সাবধানতার সাথে কিন্তু পুডিংটা ছাড়িয়ে নেবেন পুডিং বক্স থেকে। তো এখন আমি পরিবেশন করে দেখাবো আসলে পুডিংটা কেমন হয়েছে। একটা ডিম দিয়ে গুঁড়ো দুধ দিয়ে কিন্তু চুলায় আমি এই পারফেক্ট পুডিং রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায়, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।